বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় এর পূর্ব ভবনের সামনে দেখেন কত সুন্দর, এখানেও নান্দনিকতা দিয়া এই বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবন দেখেন, উপরে লেখা আছে প্রশাসনিক ভবন। এর সামনে কত সুন্দর নান্দনিকতা দিয়া সাজাইছে, দেখিতে একদম মনোরম পরিবেশ। ময়মনসিংহ সবচেয়ে বড় বিশ্ববিদ্যালয়, সবচেয়ে বেশি আয়তনের শিক্ষা প্রতিষ্ঠান এটি। এই শিক্ষা প্রতিষ্ঠানটি যদি আপনাদের ভালো লাগে, বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দেন, ফলো দেন, লাইক দেন, কমেন্ট দেন। আপনাদের সকলের সুদৃষ্টি কামনা করছি এবং আবেগ দিয়ে নাই, বিবেক দিয়ে এই দৃশ্যটি আপনারা দেখার চেষ্টা করবেন। এবং এসএসসি যারা লেখাপড়া করতেছে, যারা উদ্যমী ছাত্র, তারা যেন এই দৃশ্যটি দেখে এই বিশ্ববিদ্যালয়ে, এই টিএসসি চত্বরে বিশ্ববিদ্যালয়ে ভর্তি হইয়া এই টিএসসি চত্বরে তারা লেখাপড়া করতে পারে এবং এখানে তারা মনের আনন্দে তাদের উৎসাহ উদ্দীপনা জাগতে পারে, সেই প্রত্যাশা রেখে বেশি বেশি ফলো চেয়ে, লাইক চেয়ে, ভাইয়েরা আমার, আমি ভাইদেরকে বলছি, ফেসবুক ভাইদেরকে, আপনারা কৃপণতা করেন না ভাই, আপনারা বেশি বেশি করে লাইক দিন, সাবস্ক্রাইব করুন, ফলোয়ার দেন, নয়তো আমার সামনে দেন, আমি আপনাদেরকে ফলো দিচ্ছি, লাইক দিচ্ছি। ধন্যবাদ আপনাদের সব।